একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আলো। পথিক আমায় ডাক দিলে কি দেখতে তোমায় না, নিরুদ্দেশে পথিক আমায় ডাক দিলে কি দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। দুন্দুলিতে হলো রে তার শুরু, বুকের মধ্যে উঠল গুরু গুরু গুরু। দুন্দুলিতে হলো রে তার আঘাত শুরু, বুকের মধ্যে একলা রাতে।
আমরা ভরসা রাখি জনতার আদালতে। এই শহরের, এই রাজ্যের যে অগণিত মানুষ অভয়ার বিচার চাইতে আমাদের সাথে থেকেছেন, পা মিলিয়েছেন, রাত দখল করেছেন, হাতে হাত রেখে করেছেন সুবিশাল মানব শৃঙ্খল, তাদের সবার আদালত থেকে আমরা নির্দিষ্ট করতে চাইছি আমাদের আন্দোলনের আগামী পথ চলা। অভয়ার মৃত্যুবার্ষিকী, এই অভয়ার ধর্ষণ ও খুনের বিচারের দাবি যত সোচ্চার হয়েছে, তদন্ত শ্লথ গতিতে এগোলেও দিনের আলোর মতো পরিষ্কার এই খুনের পিছনে রয়েছে স্বাস্থ্য সিন্ডিকেট, যার মাথায় বসে আছেন প্রশাসনিক কর্তারা। এই অভয়াকাণ্ডের সময় থেকে একটি শব্দের সঙ্গে আমরা পরিচিত হয়েছি, ইনস্টিটিউশনাল রেপ। এই শব্দটিকে জাস্টিফাই করে সাউথ কলকাতার ল কলেজের ঘটনা। ছোট থেকে আমরা জানতাম স্কুল, কলেজ বাড়ির বাইরে সবচেয়ে নিরাপদ জায়গা, কর্মক্ষেত্র যা আমাদের দ্বিতীয় পরিবার বলেই জেনে এসেছি। কিন্তু আর জি কর থেকে সাউথ কলকাতার ল কলেজের ঘটনা কি এই কথা প্রমাণ করে? খবর যখন টিভির পর্দা কিংবা সংবাদপত্রে দেখি, আমরা দেখি সকলে আমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে একটা শীতল স্রোত বয়ে যায় না গোটা শরীর জুড়ে? অভয়া থেকে তামান্নার হত্যা, এর মধ্যে 100 মায়ের বুক ফাটা আর্তনাদ আমাদের কর্ণকুহরে কি বিদীর্ণ করে না?